নমস্কার, Saha Family টুতে আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে এখন বাজে সাড়ে দশটা। চোখটা জ্বালা করছে, সারা রাত ভালোই ঘুম পেরেছি, তবু চোখ জ্বালা করছে। আর সকালে বাসি কাজ সারলাম, স্নান করলাম, পুজো করলাম, আর এই যখন রান্না জোগাড় করে রান্না করতে এসেছি, তার মাঝে এক ঘন্টা ব্রেক নিয়েছি, সব কাটাকুটি করলাম। আজকে হবে ভিন্ডি ভাজা, মাছের ঝোল। তো আজকে জিতাষ্টমী পালন হবে, তাই বিছানাতে ঘুমাতেও পায় না। জিতাষ্টমী করলে তারপর দিন পালনের দিন ঘুমাতে নেই, আমার মা বলতো আর কি। আমার মা কোনো দিনও ঘুমাতো না, যত ঘুম পেতো বা ক্লান্ত শরীর মনে হতো তবুও ঘুমাতো না। সেটা নাকি ছেলে মেয়েদের মঙ্গল হয়, কারণ ছেলে মেয়েদের জন্যই তো জিতাষ্টমীটা করা। তো ছেলে মেয়েদের মঙ্গলের জন্য ঘুমোতে নেই, সেটাকে নাকি বলে খাড়া জিতিয়া, আপদ বিপদ থেকে ছেলে মেয়েরা রক্ষা পায়। তো সেটা শুনে আমি কি করে ঘুমাই বলুন? একটা দিন যদি কষ্ট নাই করি তো কেমন মা হলাম, তাই না? যখন আমি ওদের জন্য জিতাষ্টমী করতে পারছি, এই ব্রতটা এই ব্রতটা করতে যখন পারছি, তো ছেলে মেয়েদের মঙ্গলের জন্য একটা দিন দুপুরে বিছানাতে আরাম না করলেও চলবে, পারবে থাকতে, তাই না? তো একেই বলে বুঝি মা। তো যাই হোক, এদিকে আমি রান্না বসিয়েছি, একদিকে ভাত বসালাম, ছাদ থেকে এসে ভাত বসালাম, আর কড়াইটা গরম করতে দিয়েছি। ভিন্ডি ভাজা করেই গিয়েছিলাম গো, ওই ভিন্ডি ভাজা করেই গিয়েছিলাম, দেখতে পেয়েছেন? আজকে ভিন্ডি ভাজা আর মাছের ঝোল করবো। শরীরটা ভালো লাগছে না, বিছানাতে কিছুক্ষণ বসলাম, এখন মাছ ভাজা করবো, রান্না করে আবার কিছুক্ষণ বসবো, কারণ আজকে তো ঘুমাতে পারবো না। সারা রাত ঘুমিয়েছি, তবু চোখটা জ্বালা করছে, দেখে মনে হচ্ছে ঘুমালেই ঘুম চলে আসবে। এই যে আমার এই ধরনের তেল তেল রাখি, এই নিহার তেলের বোতলে আমি তেল রাখি, সর্ষের তেল, রান্না করতে সুবিধা হয়, বেশি পড়ে না কম পড়ে না, আমি যেটুকু দেওয়ার ঠিক ঠিক দিতে পারি। তো এই বোতলটাতে আমার খুব ভালো লাগে। তো আমার দেখে দেখি অনেকেই এখন ইউজ করে এই বোতলের তেল রেখে রান্না করতে, রান্না করতে খুব সুবিধা হয়। দেখবেন যদি বোতলে রাখি বা মুখ বড় থাকে তো হয়তো কম করতে গিয়ে বেশি পড়ে যায় তেল। আমি এটাতে আমি ঠিকঠাক দিতে পারি। শুধু এই বোতলে সরষের তেল রাখি সেই জন্য না, আমি নিরামিষ নিরামিষ তেলের বোতল, আমার তো নিরামিষ আমিষ দুটো আছে, তো আমি নিরামিষে তেলও রাখি, বোতল আছে আলাদা, আর সাদা তেলও এগুলো বোতলেই রাখি। কেন বলুন তো? আমি যদি লুচি করি তো ওই বড় বোতল থেকে ঢেলে নেবো, কিন্তু পরোটা করতে গেলে তেল ঘুরিয়ে দিতে হয়। একদিন দেখেছেন হয়তো ক্যামেরাতে, ভিডিওতে, তো ঘুরিয়ে দিতে সুবিধা হয়। অনেকে বাটিতে নিয়ে চামচে করে দেয়, সেই জিনিসটা আমাকে করতে হয় না, বাটিও লাগাতে হয় না, চামচে লাগাতে হয় না, এইভাবে বোতল ঘুরিয়ে দিলেই তেলের পরোটা হয়ে যায়, সুবিধা হয় আর করতে আর কি। তো আমার এই বোতলগুলোই খুবই ভালো লাগে। আমি আমার বোতলগুলো যদি খারাপ হয়ে যায় আগে থেকে জোগাড় করে রাখি। তো যাই হোক, এদিকে মাছ ভাজবো আমি। মাছ তেল দিলাম কড়াই, পুরো ছিটবে। আমার দেখা দেখি এই বোতলগুলো অনেকে ইউজ করে। মাছ ভাজা ছেড়ে দিলাম। আজকে কাঁচা টমেটো নেই, ভাবছি টমেটো সস দিয়ে মাছের ঝোলটা করব। জানি না মিঠির বাবা খাবে কি না, ওটা আবার সস পছন্দ করে না। সস বলতে যেখানে ভালো লাগার সেখানেই ভালো লাগে খেতে, আর যেখানে ভালো লাগার না সেটা আবার পছন্দ করে না। দেখা যাক, আমি দিব আজকে, টমেটো নেই তো। মাছ ভাজা চলছে, এই যে মাছ ভাজা দেখা যাচ্ছে, এই যে একদিকে ভাত একদিকে মাছ। তো চলুন সাথে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন সব। তো রান্না বান্না আমার হয়ে গেল। তো রান্না বান্না করার পরে গ্যাস গরম ছিল, সেই জন্য ওই কড়াই গ্যাসের উনান সব কিছু ধুয়ে উপর করে দিয়েছি জল ঝরানোর জন্য। আর তারপরে এই যে গ্যাস যখন ঠান্ডা হয়েছে তারপরে গ্যাস মুছে নিচ্ছি। আর উপরে যে তেল হলুদ লবণ সব ছিটে পড়েছিলো, মানে ঝোল ছিটে পড়েছিলো, সেগুলো সার্ফ দিয়ে একটু ভালো করে ডলে তুলে নিচ্ছি। আমি প্রতিদিন এভাবে তুলেই নিই। তো যাই হোক, রান্না করার এখন তো বাজে প্রায় সাড়ে সাড়ে বারোটার মতো। আজকে আমার রান্না একটু তাড়াতাড়ি হয়েছে, কারণ কাজ বিশেষ কিছু ছিল না। আর আজকে এক তরকারি ভাতই করলাম, শুধু ভিন্ডি ভাজা আর মাছের ঝোল করলাম। আর এরপরে গ্যাস মোছার পরেই সৌভিক যাবে স্নান করে খেয়ে দিয়ে স্কুলে মানে পরীক্ষা আছে তিনটা থেকে, তো ও ওরা খেতে বসবে দুটোই, দেড়টায়। তো যাই হোক, আমার গ্যাস মোছা হয়ে গেলে বেশ কিছুক্ষণ আমি একটু মোবাইলের কাজ করব, এডিট করব, অনেক কিছু কাজ করতে আছে, কারণ মোবাইল অনেক কিছু কাজ করতে গেলে অনেকটা দেরি হয়। তারপর ওদেরকে খেতে দেবো। এইদিকে মিঠি নারকেল ভাঙলাম, তো নারিকেলের মধ্যে জল ছিল, সেই জলটি খেলো, খেয়ে বাটিটা ডাইনিংয়ে রাখলো। ওই জল খেতে খুব বলে ভালো লাগে। তো যাই হোক, জিতাষ্টমীর পারণ আমার এখন শুরু হবে। এই যে ডালাটা আমি তুলে নিলাম, যাবো স্নান করতে, ছাড়বে চারটার পরে। তো ডালা তুলবো, তারপরে শরবত বানাবো মুখে স্নান করে। এই জিতাষ্টমীর নিয়ম হচ্ছে স্নান করে ফল মুখে দিয়ে প্রসাদ মুখে পারণটা ছাড়তে হয়, এটাই হলো আসল নিয়ম আর কি জিতাষ্টমীর। অন্যান্য পুজোতে সে উপোসে সেটা হয়, কিন্তু শরবত খাই উপোস থাকলেও, কিন্তু জিতাষ্টমীতে নির্জলা আর কি, এক নির্জলা মানে একেবারেই নির্জলা, যখন ছাড়বে তখনই একটু মুখে দিতে হবে স্নান করার পরে। তো এই যে আমি ফল প্রসাদ বের করলাম, এখন এক কাটাকুটি করছি, আর আর সবাইকেও ফল প্রসাদ দেবো, ফল দেবো, প্রসাদ দেবো সবাইকে, ওই জন্য কেটে রাখছি। আমি কিছুটা নিলাম আর বাদ বাকি সব কেটে কেটে রাখছি, সবাইকে দেবো, তাই বাড়িওয়ালাকে দেবো আর বেশ কয়েকজনকে দেবো। তো তারপরে বাচ্চা কাচ্চাকে দেবো। এখন আমি আমার আমার সমান একটু নিয়ে নিচ্ছি। তারপরে নেওয়ার পরে আমি যাব স্নান করতে, স্নান করে এসে তারপরে আমাদের আপনাদের সঙ্গে দেখা হবে। তো চলুন দেখতে থাকুন আমার এই কাজ। আর চারটা বেজে গেলেই মিঠি টিউশনে যাবে, তো স্নান করে নিতে হবে আগে, কারণ এটা তো ছেলে মেয়েদের জন্য, বাচ্চা কাচ্চাদের জন্য করা এই উপোসটা। তো একটু প্রসাদ খাইয়ে তারপরে টিউশনে পাঠাবো, তাহলে আমার জিতাষ্টমী ব্রত করাটা সাকসেস হবে আর কি। আমার সৌভিক তো নেই, সৌভিক চলে আসবে স্কুল থেকে, পরীক্ষা দিতে গেছে, ও সাড়ে চারটায় ঢুকবে, তো তার মধ্যে আমার পালন করাও হয়ে যাবে। এদিকে জানেন তো আবার বৃষ্টি পড়ছে, আজকে সারাদিনটাই টিপ টিপ করে বৃষ্টি পড়লো। ওয়েদারও বেশ ঠান্ডা, আর স্নান করতে মনে হয় খুব ঠান্ডা লাগবে, কারণ এমনিতেই ঠান্ডা লাগছে, আজকে সারাদিন ফ্যানও চলেনি। তো যাই হোক, দেখা যাক স্নান করতে গিয়ে ঠান্ডা লাগে না কেমন লাগে। তো চলুন, আমার ফল কাটা প্রায় হয়ে আসলো, এবার স্নানে যাব। তো এই যে স্নান টান সেরে চলে এসেছি, আর পারণ হয়ে গেল, স্নান করলাম, স্নান করে ফল প্রসাদ মুখে দিলাম। তারপরে তো এই যে ভিজা কাপড়ে ছিলাম অনেকক্ষণ, তো ড্রেস চেঞ্জ করে যে ফল কাটলাম, যে ফল প্রসাদ কাটলাম এখানে আছে। আর এদিকে ঠাকুরের বাসন ধুয়ে রেখেছি, তো এই ফলগুলো দিয়ে আসবো। আমাদের যে বাড়িতে থাকি, ভাড়া থাকি, বাড়িওয়ালা বাড়িওয়ালিকে দিয়ে আসবো এই ফলগুলো। আছে হ্যাঁ, তো এই ফল প্রসাদগুলো কাটা হয়ে গেল, দিয়ে আসবো এখন, কারণ প্রসাদ জিনিস তো দিয়ে খেতেই হয়, তাই না? তো চলুন, আর তারপরে পাঁচটা এখন বাজে, পাঁচটা বাজতে চললো, পাঁচ মিনিট দেরি আছে। তারপরে সন্ধ্যা দেব, সন্ধ্যা দিয়ে প্রার্থনা করব, তারপরে রাতের রান্না বসাবো। তার আগেই সন্ধ্যা দেওয়ার পরে একটু কিছু মুখে দিব আমি আগে, তারপরে রান্না বসাবো। আমার আমার বলে চোখ টোক সব ঢুকে গেছে, একদিন উপোস করলেই আমার চোখ ঢুকে যায়, কেন কি জানি জানি না। যাই হোক, ব্লগটা আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতো টাটা, আবার আগামীকাল আসছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।